কি আমিরুল ভাই, কথা ঠিক তো? আগে ছিল নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। স্বার্থ আবার যদি কোনোভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় গো, তাইলে দেখা যাবে আল্লাহর ওলিরা আবার কি করতে পারে না পারে না। বোঝা গেছে তো? খেলা হবে, ঠিক না বে ঠিক? স্বার্থ ছাড়া কেউ আপন থাকে? সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেকের ভালোবাসার মানুষ ছিল, যার নামে সংসদে গান গাইতো, যার নামে কাউন্সিলে, উপজেলায়, জেলায় কত রকম ভাষণ, কত রকম কথা, কত রকম তেলবাজি করেছি। আর যেই এই দেশ ছেড়ে ইন্ডিয়ায় চলে গেল, এখন আর আল্লাহর ওলিদের পাওয়া যায় না। ঠিক না বেঠে? তার মানে স্বার্থ যতদিন ছিল ততদিন আওয়ামী লীগ ছিল, যেই স্বার্থ নাই তখন এই নেতারও দেখা নাই। আগে ছিল নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। কি আমিরুল ভাই, কথা ঠিক তো? আগে ছিল নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। স্বার্থ আবার যদি কোনোভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় গো, তাইলে দেখা যাবে আল্লাহর ওলিরা আবার কি করতে পারে না পারে না। বোঝা গেছে তো? খেলা হবে, মনে আছে ভাইয়েরা আমার? এই জন্য স্বার্থ ছাড়া পৃথিবীর কাউকে পাশে পাবেন না। নিজের জন্য যদি কিছু করতে চান, এক নম্বর কাজ হলো আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান। এক নম্বর কাজ কি? আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান। আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিয়া, আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যায় তাইলে তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার কোনো দুঃখ নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো কান্না নাই, তার জন্য কোনো আহাজারি নাই, রোনাজারি নাই। আর যে আল্লাহকে অভিভাবক মানে না, তার জন্য বাংলাদেশের জমিনটাও চিরদিন থাকে না। ঠিক না বেঠে? এই জন্য প্রথম কাজ হলো অভিভাবক মানব কাকে? আল্লাহকে অভিভাবক মানব। আল্লাহকে যদি অভিভাবক মানি তাইলে দুশ্চিন্তা থাকবে না, কষ্ট দুঃখ কোনো টেনশন থাকবে না। আর যদি আল্লাহকে অভিভাবক না মানতে পারেন তাইলে বিপদ আপদে দাদার দেশে ছাড়া নিজের দেশেও জায়গা হবে না। ঠিক না বেঠে? কারণ ভয় করবে, আমাদের তো অভিভাবক নাই, কে আমাদের রক্ষা করবে? আর যারা আল্লাহকে অভিভাবক মানে তারা জানে জেলখানায় গেলেও আল্লাহ আছে না নাই, জেলখানায় আল্লাহ থাকে না থাকে না, রিমান্ডে গেলেও আল্লাহ আছে না নাই, রাতের অন্ধকারে আল্লাহ আছে না নাই, দিনের আলোতে আল্লাহ আছে না নাই, ফাঁসির কাজটাও যদি যান আল্লাহ আছে না নাই, সব জায়গায় আল্লাহ আছে। আর যারা আল্লাহকে অভিভাবক মানতে পারে না, যারা আল্লাহকে অভিভাবক মানে না, তারা চিন্তা করে এতদিন আমি এমপি সাহেবের লেসপেন্সার ছিলাম, এতদিন আমি এমপি সাহেবের তেলবাজি করেছি, আজ তো এমপিও নাই রে, আমারও নাই। ঠিক না বেঠে? কারণ ওর অভিভাবক ছিল কে? এমপি। কে? ওর অভিভাবক ছিল এমপি, ওর অভিভাবক ছিল মন্ত্রী, ওর অভিভাবক ছিল সংসদ সদস্য, ওর অভিভাবক ছিল চেয়ারম্যান, ওর অভিভাবক ছিল মেম্বার, ওর অভিভাবক ছিল নেতা, ওর অভিভাবক ছিল সেতাব, ওর অভিভাবক ছিল খেতাব। এইগুলো যখন থাকে না তখন আর তারও দেখা মেলে না, মেলে না রে। ঠিক তো? একবার বুঝাইলেই বসবেন, একটু সহজ করে দিই। আমার ভাইজান গরু পুষেছে কি? গরু পুষা বোঝেন তো? ফরিদপুর পাংশা রাজবাড়ি, বেশি দূরে না, যশোরের মানুষের কথা ভালোভাবে বুঝতে পারবেন। অসুস্থ মানুষ হয়তো একটু যাওয়া লাগবে পানি পড়তে, তো বেকায়দা অবস্থা, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবেন আস্তে করে। একটু যদি কষ্ট হয়, মুরব্বী মানুষদের এই যে সভাপতি বানায় বসায় রাখে, হলে আজাব খাটায় না, ঠিক না বে ঠিক?